আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সপ্তম আকাশের যাবতীয় ফেরেশতা আজাজিলের এবাদত ও জ্ঞান গরিমা দেখে যার পরনাই বিস্মিত হল। তারা আল্লাহর নিকটে প্রার্থনা জানালো, হে আল্লাহ, আপনি দয়া করে আজাজিলকে আমাদের সকলের নেতা করে দিন এবং আমাদেরকে অনুমতি দিন আমরা যাবতীয় ফেরেশতা একত্রিত হয়ে প্রত্যহ আজাজিলের নিকট থেকে ওয়াজ নসিহত শ্রবণ করব। আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রার্থনা মঞ্জুর করে আজাজিলকে তাদের উস্তাদ করে দিয়ে তাকে আদেশ করলেন, তুমি প্রত্যহ ফেরেশতাদের আমার এবাদত বন্দিগির নিয়ম কানুন শিক্ষা দেবে এবং তাদেরকে ওয়াজ নসিহত শোনাবে। তখন হতে আজাজিল মুআল্লিমুল মালাকাত অর্থাৎ ফেরেশতাদের শিক্ষক উপাধি লাভ করে লাউহে মাহফুজের নিচে একটি সুবর্ণ সিংহাসনে উপবেশন করেন। প্রত্যহ ফেরেশতাদেরকে ওয়াজ নসিহত শোনাতে লাগল ও নানা বিষয়ে শিক্ষা দিতে থাকল। যদিও আজাজিল জিন জাতি ছিল, তথাপি সে ফেরেশতাদের নেতৃত্ব লাভ করার পর হতে ফেরেশতাগণ সকলেই তার বংশের কথা ভুলে গিয়ে তেও আল্লাহর অবাধ্য হবে এবং তার উপরে আল্লাহর অভিসম্পাত বর্ষিত হবে। ওই লেখাটা দেখে ফেরেশতাগণ অত্যন্ত ভীত হয়ে কাঁদতে লাগল। আজাজিল তাদেরকে ক্রন্দন করার কারণ জিজ্ঞেস করলে তারা উত্তর করল যে লাউহে মাহফুজে লিখিত রয়েছে, আমাদের মধ্যেই কোনো একজনের উপর আল্লাহর অভিসম্পাত বর্ষিত হবে। কে সেই ব্যক্তি তা আমরা জানি না, কাজেই আমরা সকলেই অত্যন্ত ভীত হয়ে পড়েছি। আপনি আমাদের নেতা, কাজেই দয়া করে আপনি আমাদের সকলের জন্য আল্লাহর নিকট দোয়া করুন, যাতে আমরা আল্লাহর সেই অভিসম্পাত হতে মুক্তি পাই। আজাজিল তখনই ফেরেশতাদের জন্য আল্লাহর নিকট দোয়া করল, কিন্তু সে নিজের জন্য কোনো প্রার্থনাই করল না। উক্ত ঘটনার কিছু কাল পর একদা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সম্বোধন করে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, অর্থাৎ পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করব। এভাবে আল্লাহ তাআলা আদম ও হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। একদা ফেরেশতাগণের এক সমাবেশে আজাজিল এবং আদম আলাইহিস সালাম সহ সকলকে একত্রিত করে সৃষ্টি বস্তুর নাম বলতে নির্দেশ দিলেন। ফেরেশতাগণ তাতে অক্ষমতা প্রকাশ করল। তখন আদমকে নির্দেশ দেওয়ার সাথে সাথে তিনি সব কিছুর নাম বলে দিলেন। এতে ফেরেশতাগণের উপর আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হল। অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ করলেন, হে ফেরেশতাগণ, তোমরা সকলে আদমকে সিজদা করো। আল্লাহ তাআলার আদেশ পাওয়া মাত্রই যাবতীয় ফেরেশতা হজরত আদম আলাইহিসসালামকে সিজদা করল, কিন্তু একমাত্র আজাজিল সিজদা করল না। আল্লাহর আদেশ অমান্য করায় তখনই আজাজিলের গলায় লানতের বেড়ি পরিয়ে দেয়া হলো। তখন হতে তার নাম হলো ইবলিস, অর্থাৎ ঘৃণিত বা অভিশপ্ত। ফেরেশতাগণ সিজদা হতে মাথা উঠিয়ে ইবলিসের দুর্দশা দেখে তারা ভয়ে থর থর করে কাঁপতে কাঁপতে স্বেচ্ছায় পুনরায় আরও একটি সিজদা করল। এই জন্য আমাদের প্রতি নামাজের প্রত্যেক রাকাতে দুটি করে সিজদা করার আদেশ দেয়া হয়েছে। একটি সিজদা করা ফেরেশতাগণের প্রতি আল্লাহ তাআলার আদেশ ছিল এবং অপর সিজদাটি তারা নিজেদের উপরে নিজেরা অবশ্য করণীয় মনে করে নিয়েছিল। আল্লাহ তাআলা ইবলিসকে জিজ্ঞেস করলেন, হে ইবলিস, তুই কেন আদমকে সিজদা করছিস না? ইবলিস গর্ব ভরে উত্তর করল, আমি আদমকে সিজদা করতে পারি না, যেহেতু আমি আদম অপেক্ষা শ্রেষ্ঠ। আদমকে তুমি মাটির দ্বারা তৈরি করেছ আর অগ্নিতে আমার জন্ম। মাটি কখনো অগ্নি হতে শ্রেষ্ঠ হতে পারে না। আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে বললেন, হে পাপিষ্ঠ, তুই এখনই আমার বেহেশত হতে বের হয়ে যা, তোর প্রতি অনন্তকাল আমার অভিসম্পাত বর্ষিত হতে থাকবে। ইবলিস আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করল, হে আল্লাহ, আমি লক্ষ লক্ষ বৎসর তোমার এবাদত করেছি, তার পরিবর্তে কি আমি কিছুই পাব না? আল্লাহ তাআলা বললেন, আমি কাউকেই নিরাশ করি না, বেহেশত ভিন্ন তুই, আর যা প্রার্থনা করবি আমি তাই তোকে দান করব, কিন্তু তোকে আর কখনো আমি বেহেশতে প্রবেশ করতে দেব না। ইবলিস প্রার্থনা করল, হে আল্লাহ, তুমি কিয়ামত পর্যন্ত আমাকে পরমায়ু দান করো, আর আমি যেন মানুষের শরীরের ভিতরে প্রবেশ করে তাহার প্রত্যেক শিরায় উপশিরায় প্রতি রক্তবিন্দুর সাথে মিশে ভ্রমণ করতে পারি, এবং আমি যেন ইচ্ছা মতো যে কোনো সময় মানবের বা জীবজন্তুর আকৃতি ধারণ করতে পারি, সে ক্ষমতা আমাকে দাও। আল্লাহ তাআলা বললেন, যা শয়তান, আমি তোর প্রার্থনা মঞ্জুর করলাম। আমার প্রিয় হাবিব শেষ পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ব্যতীত তুই তোর ইচ্ছা মতো যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারবি এবং কিয়ামত পর্যন্ত তোর মৃত্যু নেই। ইবলিস বলল, আদমের জন্যই আজ আমার এই দুর্ভাগা, সুতরাং আদম এবং তার প্রত্যেকটি বংশধর হবে আমার চিরশত্রু। যে কোনো উপায়ই হোক আমি আদমকে বেহেশত হতে বের করব এবং তার বংশধরদেরকে বিভ্রান্ত করে আমার সাথে দুজখে নেবই।
আল্লাহ তাআলা বললেন, হে ইবলিস, তোর সাধ্য নেই যে আমার ভক্ত ও নেক বান্দাদেরকে তুই পথ হারা করিস। তবে যারা নিতান্তই আমার অবাধ্য হবে তাদেরকে আমি তোর সাথেই দোজখে প্রেরণ করব। অতঃপর আল্লাহ তাআলার আদেশে ফেরেশতাগণ ইবলিসকে বেহেশত হতে বের করে দিলেন। হজরত আদম আলাইহিসসালাম পরম সুখে বেহেশতে বসবাস করতে লাগলেন। হজরত আদম আলাইহিসসালামের দেহে রূহ প্রবেশ করিয়ে দেওয়ার পূর্বে এক সময়ে ইবলিস তার দেহের ভিতরে প্রবেশ করে। শয়তানি ওয়াসওয়াসা এবং কুপ্রবৃত্তি ঢেলে রেখে এসেছিল। কাজেই হজরত আদম আলাইহিসসালামের দেহে রূহ প্রবেশ করবার পরে তার মনে একটা কুচিন্তা এসে গেল। এক সময়ে আরশের দিকে হজরত আদম আলাইহিসসালামের দৃষ্টি পতিত হওয়ায় তিনি দেখতে পেলেন যে আরশের উপর লিখিত আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আপনার পবিত্র নামের সাথে যার নাম সংযুক্ত দেখতে পাচ্ছি তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মুহাম্মদ আমার পয়গাম্বরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর এবং তোমার বংশধরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। কোনো একটা কারণে তুমি যখন আমার নিকটে অপরাধী হয়ে পড়বে, এরই পবিত্র নামের উসিলায় তোমার অপরাধ মার্জনা করা হবে। আল্লাহ তাআলার এ কথায় হজরত আদম আলাইহিসসালামের মনে একটা কঠিন প্রশ্নের উদয় হল। তিনি চিন্তা করতে লাগলেন, পিতা অপেক্ষা পুত্র কখনো বড় হতে পারে না। মুহাম্মদ যদি আমারই বংশধর হয় তবে তার সম্মান আমার চেয়ে বেশি হতে পারে না। তারই নামের উসিলায় আমার অপরাধ ক্ষমা করা হবে, এটাই বা কেমন কথা? হজরত আদম আলাইহিসসালামের মনে কঠিন তর্কের উদয় হয়েছে দেখে আল্লাহ তাআলা জিব্রাইল ফেরেশতাকে ডেকে বললেন, হে জিব্রাইল, পাপাত্মা শয়তান আদমের দেহের ভিতরে প্রবেশ করেছিল। সে তার কুপ্রভৃতির বিষ আদমের দেহের ভিতর রেখে এসেছে। তুমি তার অন্তর হতে সে কুচিন্তাটি বের করে বেহেশতের এক কোণায় পুঁতে রাখো। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে জিব্রাইল আলাইহিসসালাম হজরত আদম আলাইহিসসালামের অন্তর হতে শয়তানি ওয়াসওয়াসা বা কুচিন্তাটি বের করে বেহেশতের এক স্থানে পুঁতে রাখলেন। কিছুদিনের মধ্যেই তা থেকে একটা গাছ উৎপন্ন হয়ে ফুলে ফলে সুশোভিত হল।
এই গাছই কুখ্যাত গন্দম গাছ। তো বন্ধুরা, এভাবেই আজাজিলকে আল্লাহ তাআলা অনেক উচ্চ মর্যাদা দান করেছিলেন ফেরেশতাদের শিক্ষক হিসেবে। কিন্তু তার একটি ভুলের কারণে, আল্লাহ তাআলার আদেশ অমান্য করার কারণে আল্লাহ তাআলা তাকে বেহেশত হতে বের করে দিয়েছিলেন এবং তার নাম করেন ইবলিস, অর্থাৎ অভিশপ্ত। তো বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করার তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে কোনো একটি পর্বে। মা'আস সালাম।